শেখ মুজিব একটা ব্যথা ছিল, উনি বলেছিলেন যে মানুষ পায় সোনার খনি, আমি পাচ্ছি আট কোটি কম্বল আনিছি বিদেশের থেকে, তাহলে আমার কম্বল গেল কোনটি? মানুষ হলো সাড়ে সাত কোটি। আমি সেদিন ফেসবুকে একটা বক্তৃতা শুনেছি, ফেসবুকে যখন দেশ জাতির জনক বঙ্গবন্ধু উনি স্বাধীন করলেন, উনি দোতলা বত্রিশ নম্বর ধানমন্ডি শুয়ে আছেন। পুরান ঢাকার একটা ওনার ভক্ত নিজে তৈরি করতে সবজি, পটল, পেঁয়াজ, বিভিন্ন শাকসবজি তৈরি করে উনি চিন্তা করে আমি একটা ভক্ত বঙ্গবন্ধুর, আমি ওনাকে আমার হাতের তৈরি সবজিগুলো সকালবেলা নিয়ে যাব। উনি সকালবেলা তুলে কাঁচা কসকসে কাঁচা সবজি চলে গেছে ধানমন্ডি বত্রিশ নম্বরে। যায় ওই বাসার গেটের নক করতে দেখে দারোয়ান বাইরে হলো, কি ভাই? আমি একটু স্যারের সাথে দেখা করব, আপনি একটা সুযোগ করে দেন তো। কোথায় না, স্যার এখন ঘুমাচ্ছে, দেখা করা যাবে না। তাহলে আমার তো এই সবজিগুলো আমি আনছি, স্মারক দিতে পারবো না, আমার প্রাণ কাঁদে তার জন্যে। সারা দেশ উনি স্বাধীন করতেন, আমি দিব ভাই। করছে না, উনি ঘুমোতে আছেন, আপনি যদি দেন তাহলে এই ব্যাগটা আমাকে দেন, আমি নিয়ে স্মারক দিয়ে আসি, বাড়ির মধ্যে দিয়ে আসি। তো ওই দারোয়ান ব্যাগটা নিয়ে ওই গেটের জাতি বঙ্গবন্ধু ঘুমোর থেকে উঠে দরজা খুলিছে। তো সালাম দিয়ে বলছে, স্যার এই যে আপনার একটা ভক্ত কিছু সবজি আনিছে, এটা নেন। তো হাতত লিয়া ওই একাত্তর সনের পর পকেটের থেকে বিশটা টাকা বের করে দিয়েছে যে দারোয়ান, যা আমার ওই ভক্ত বিশটা টাকা দিয়ে পুরান ঢাকা মেলা দূর আসতে তো খরচ হবে, ওই সময়কার বিশ টাকার কত দাম? হ্যাঁ, ওই বিশ টাকা দিছে। এই দারোয়ান এখান থেকে দরজার থেকে নিয়ে ওই গেটের যাতে যাতে কয়শো হাত হবি না একশো হাত, ওই বাঁ হাত দিয়ে একটা দশ টাকার নোট বাঁ পকেটে থসে। আরে সুরে রে বাচ্চা রে, বঙ্গবন্ধু একটা জাতির জনক, কি ভালোবাসা যে ওই লোকটা খালি যাচ্ছে, কত খরচ করে আমি বিশটা টাকা দিই। উনি যাওয়ার সময় পকেটে বাঁ পকেটে দশ টাকা থিয়া ডান হাতের দশ টাকা নিয়ে যা ওই লোক দিচ্ছে, করছে ভাই স্যার তো ব্যাগ নিল আমি দিছি। কোথায় আলহামদুলিল্লাহ, স্যারের হাতত দিতে কোথায় হ্যাঁ খুশি হ্যাঁ। তখন ওই লোকটা আবার ওই দারোয়ান দশ টাকার লোট ওই পকেট হাতত দিচ্ছে, ভাই নেন। না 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 আমি টাকা নেবো না, আমি ভালোবাসে তরকারি দিচ্ছি, আমি কে টাকা নেবো, আমার পকেটে টাকা নাই, আমি টাকা নেওয়ার জন্য আসছি। জোরে জোরে খবর লাগছে। এর মধ্যে বঙ্গবন্ধু জানলাতে দেখে যে দারোয়ানের সাথে ঝগড়া করছে। তোর কোথায় কেন ওখানে কিসের ঝগড়া রে? তোর দারোয়ান করছে স্যার এই লোকে আপনাকে দেখতে যাচ্ছে, হ্যাঁ ওর দিয়ে পাঠাও। তোর ওই লোক চলে গেছে, হাতত কয় টাকা আছে নিয়ে চলে গেছে। সালাম দিছে। বঙ্গবন্ধুর একটা আদর্শ হয়েছিল, আমরা দেখেছি বগুড়াতে যাচ্ছিল একবার, উনি কোনো কোলাকুলি করতেন মানুষের সাথে। এখন এই শেখ মুজিবুর রহমান ডাক দিছে, এ ওই লোক দিয়ে পাঠাও, আমি দেখা করবো, আমি তো উঠেছি এখন ঘুমোর থেকে। তখন আইসে সালাম দিয়ে কোলাকুলি করে করছে, স্যার আপনি আমাকে দশ টাকা দিয়েছেন কে? আমি তো টাকা নিয়ে বেড়াচ্ছি। করছে কি দশ টাকা, আমি বিশ টাকা দিচ্ছি।
তোর ওই লোক করছে না স্যার আমার দশ টাকা দিছে। তোর বলে তুই শোন, তোর দাঁড়ানো করে তোকে বিশ টাকা দশ টাকা দুটো লোড দিছি আমার ভক্তক দেওয়ার জন্যে, তুই কে দশ টাকা দিস? উনি আর কথা কয় দুই থাপ্পড়ের বদমাইশ, তুই শালাই কাল কম্বলের বক্তৃতা দিছি রে, আজ তুই গেটের থেকে বিশ হাতের মধ্যে দশ টাকা চুরি করছো। হ্যাঁ কথা কয়। আমার মনে হয় আজকে যদি বঙ্গবন্ধু উঠে আসতেন বাংলাদেশে, উনি এসে ওনার দলের লোকের বিরুদ্ধে মামলা করতেন যে আমি কোন দল লেগে গেছি, তোরা কোন লুকি রে। হ্যাঁ কথা কয়। লোকটা ভালো ছিল, তাছাড়া আমরা নিরানব্বই পার্সেন্ট লোক স্বাধীনের সময় ভোট দিয়েছি, কথা ঠিক কিনা? নিরানব্বই পার্সেন্ট। এদের এই ভাইয়ের আর কয় বছর বয়স? স্বাধীনের সময় আমি দাখিলি সাহারামে পড়ি, মজুবরের বক্তৃতা শুনে কান দিচ্ছি, চোখ দিয়ে পানি। ওই হিন্দুকে মালজাল কত মানুষ লুট করে নিয়ে গেছে। আমরা বাপের এগারোটা সন্তান, আমার বাপ কয় বাপক কয় মুল সাহেব আপনার মেলা বেটা যান না, ওগুলো আনি না। আব্বা একজনকে এমন চোর মারছিল বদমাইশ, ওরা আমাদের দেশের ভাই, ওরা ওরা অন্য জাতি হলে কি হবে, ওরা আমাদের আশ্রয় আছে ধরে বল ঠিক কিনা? একটা মাল আমার বাড়ি উঠবে না, যারা আনছিল তারা ফকির হয়ে গেছে। এখন আমার বাপ ও যারা মাল আনছিল ওরকে জমি এখন কিনে নিচ্ছি। তখন আমি কই দলিল করে দেখো হিন্দুকে আর সাইকেল আনবো, আল্লাহ শয়তানের বাচ্চারা গাড়ির ঘাটা নাই, গাড়ি দেয় না, ঘাটা দেয় গাড়ির রাস্তা পড়ে না, গরু গাড়ির করছে কি টিন টিন কাটিছে, সামনের দিকে দুইটা গোল করে টিন কাটিছে, টিনত বালা লাগাছে, লাগে ওর মধ্যে বড় বাঁশ দিছে, দিয়ে হেজাক থুতে টিনের মধ্যে থুইয়া উনকে রাস্তাতে দৌড়ে যাচ্ছে। আর ওটি এক গ্রুপ পাঠিয়ে দিয়ে কত ওই যে মিলিটারি যাচ্ছে, আরে এই টিনও হেজাক তুলে তাই মাল কামাই করছে রে, সে হলো ভিক্ষে করে খাচ্ছে রে। কি কথা বল না? এ অমুসলিম যারা এখানে আছে, আমি জানি না এখানে অমুসলিম আছে নাকি। অমুসলিম হলো আমাদের আমাদের দেশের ভাই, ওদের নিরাপত্তা আল্লাহ রসুল বলছেন যদি সংখ্যালঘুরা কেউ থাকে সংখ্যাগরিষ্ঠদের কাছে, সংখ্যাগরিষ্ঠের দায়িত্ব তাদেরকে হেফাজত করা। আমার দেশে রোজার পূজা একসাথে হয়, মিশাই একটা হুই তুলে কয় উমুকেরা মুসলমানেরা হিন্দুকের মন্দির পুড়িছে না, প্রকাশ্য ফিল্ডে বিরানব্বই সনে ওই ভারতের নরপশুরাও বাবরি মসজিদ ভেঙে এবার রাম মন্দিরের রায় দিয়েছে। আমার বাংলাদেশে যদি হতো, এ মোদি তোর মাথা নেমে দিতাম। তুমি কি পেয়েছ? গত সাত দিন আগে ভারতের একটা মন্দির এমনি এমনি আল্লাহ তাআলা নদীর মধ্যে কাজ করে ফেলে দিয়েছে। এই ফেসবুকে দিয়েছে, বিশাল মন্দির নদীর বাতা এমনি ডাবের কাছে লাইন উপড়ে গেছে। তুই একটা ভাঙবো তোর চারটে ভাঙ্গে ফেলবি। কি ভাই, এই যে ভারতের মমতা ব্যানার্জি আছে, মিয়া মানুষ হোক তা মর্দের লাগান কথা কয় মুসলমানের পক্ষে, আর মরদ বাংলাদেশের মরদেরা ইসলাম বোঝে না, ইসলামের কথা মানে না।
কি ভাই বেজার হচ্ছেন নাকি আপনারা? তা আমি আপনাদেরকে শেষ ফিনিশিং দেবো, তারই আগে আপনাদের কাছে না হাত পাতবো, কি রাজি আছেন?